কি করে দুদিন পর হয়েছে ঈদ। বাসায় গেলে গেলে ছেলে মেয়ে গাড়ি কান্দে, বাবা গুস্তু খাই, বাবা গুস্তু খাই। ঢাকা শহরের ব্যাপার। আচ্ছা দেখি ঢাকা শহর কার কুস কে কান্দা যদি মরেও যায় তবু এক টুকরা মাংস পাওয়া যেত না। দেখি আল্লাহ যদি তৌফিক যদি দে, ঘরে নাই টাকা পয়সা, তুই আল্লাহ যদি তৌফিকে দে তুই একটা ছাগল কিনে দিতে পারবো, এছাড়া কোনো পথ নেই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে, আমরা তো আল্লাহ বাড়াই রাখছে, কিন্তু মনটা খারাপ।
আলহামদুলিল্লাহ। কেন মন খারাপ?
বাসায় গেলে ফুলা মানে কান্দে,
কেন?
কুরবানি দিতে পারিনি।
ওহো, তো অনেক কষ্ট।
ঢাকা শহর কার লাগে কে কান্দে?
না, কেউ লাগে কেউ করে না।
আপনি করে দিস ওই।
আমি দুইবার পারছি না ভাই, কোথাও দিতে পারছি না।
আমি তো আপনি আশায় আছিলাম যে আমার ভাইয়া যদি কুরবানি দেয় তো একটু মাংস হলেও তো দিব আমার, আমার তো এক আপনি খাই ভাই।
ধন্যবাদ ভাই, এবার পারছি না, সামনে আবার সামনে দেবার আশা আছে, এবার দিতেছি না।
মনটা অনেক কষ্ট লাগে।
যাক, কষ্ট নিও না, সব মালিকের ইচ্ছা। তবে যাই আমি।
আচ্ছা, আল্লাহ যদি মালিকের যদি তৌফিক দিতে
মনে কষ্ট করিও না, যাও।
আগামীতে এই চেষ্টা আছে দিবা।
আলহামদুলিল্লাহ, যাও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ কি করছে।
আসসালামু আলাইকুম ব্যাপারী সাহেব, ছাগল বেচা কেনা হলো?
ওয়ালাইকুম সালাম। ছাগল ভাই, ছাগল কিনে হয়েছি পাগল, বেচারা হয়েছি ছাগল, ছাগলের সাথে হয়ে গেছি আমিও ছাগল। ওই যে ছাগলের পাতা নিয়ে আসছি, ছাগল নিয়ে যাই খেলাম। ব্যবসা বাণিজ্য খারাপ, তাই হয়েছি পাগল, ছাগলের বাজার খারাপ, কি করবো, কিছু তো করার নাই।
গেল হবে
এখন কাস্টমার আইলে দাফায় দুফায় একজন নিয়ে সাতজন টানে, ভাই আনা আমার ছাগল ভালো, এভাবে কলার ধরে টাইলেও কাম হয় না। সে ব্যাপারী হওয়া আর না হওয়া দুটাই তো সমান। তো ছাগল কিনে হয়েছি পাগল, কিছু করার নাই, যে করে হোক বিক্রি করা লাগবে। এখন আল্লাহ তৌফিকে দান করে ভাই, তাহলে তো ছাগল বেচা পারবো, এর আগে তো আর গতি নাই। তো ভাই জায়গা হাট আবার বেলা কাজ বাদে কালকা ঈদ, ছাগল বিক্রি করা লাগবে, নিয়ে আসে তো হয়েছি পাগল।
হবো হবো বিক্রি।
আচ্ছা।
পোলা মানে জ্বালা আর বাঁচি না। আব্বু এটা দাও হেটা দাও, আবার গোস্ত দাও, পুরান জ্বালা কই যায়? ঈদ, ঈদ।
যাইতাছে গরু কি কুরবানি কি দিতা না?
আরে রাহো বাতিজা, গরু তো এবার পুরান দিয়ে রাখতাম না, তাও ছোটো মোটো জায়গাতে আমরা ছাগল কিনে দিয়া। আসো বাতিজা, আমরা বাজারে যাই, আমরা ছাগল কিনবো।
কি রে পার্টি তো আছে, ছাগল কিনবে ভাই, ছাগল কিনবেন, ছাগল কিনতেন।
আয়, আমার কাছে ফিরে আছে।
ও ভাই, এই যে এই যে আমার ভেড়া ভালো।
এই যে এটা লোন, এটা লোন, এটা ভালো আছে।
এই বেটা, আমি আগে ডাকছি, আমি আগে ডাকছি।
বললে ভেড়া তো ল্যাংড়া তুই। আমি আগে দেখি।
মারি হেলবা।
ছাগল, ও ভাই ছাগল, ও ভাই ছাগল।
আরে আমার চেষ্টা মারি হেলবা।
আমি ছাগল আমি আগে ডাকছি।
চলো যাই গিয়া। কিনতাম না, কিনতাম না, যাই গিয়া।
তোর ভেড়া নিয়ে তুই থাক, ছাগলটার পাটি রেখেছি, আমি ছাগল কিনবো।
পানি ধরে লইলাম আমি ডেকে ডেকে ছাগল বেচালে।
বেটা, হয়তো আর মারামারি করতাম না ভাই, তোর মতন তুই থাক, আমি আজ সুন্দর মতন দুজনে ছাগলগুলা বেচি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ মজা।
ছাগল হলো বেচ পাইছে কাস্টমার, নিবার আছে কাস্টমার, আর হলো মনে করেন যে বেয়াদবি করন যাইতো না, সুন্দর মতন বেচা কিনা করি, আর ভুল করতাম না।
হ্যাঁ, কাস্টমার লাগা বিয়া দিব তোমরা। হ্যাঁ।